বাংলাদেশের ছাত্র রাজনীতি বহুদিন ধরেই আলোচনায়, কিন্তু দুঃখজনকভাবে অনেক ছাত্র সংগঠন এখন দলীয় আধিপত্য, ক্ষমতা দখল আর সংঘর্ষের কারণে সাধারণ শিক্ষার্থীদের কাছে নেতিবাচকভাবে পরিচিত। তবে এর মধ্যেও ইসলামী ছাত্রশিবির নিজেদের একটি আলাদা অবস্থান তৈরি করেছে, কারণ তাদের মূল লক্ষ্য শুধু রাজনীতি নয়, বরং শিক্ষা, নৈতিকতা আর আদর্শিক উন্নয়ন। বাংলাদেশের প্রধান ছাত্র সংগঠনগুলো সাধারণত বড় রাজনৈতিক দলের সহায়ক বাহিনী হিসাবে কাজ করে। তাদের কাজের ক্ষেত্রে সীমাবদ্ধ থাকে মিছিল, মিটিং, ক্যাম্পাস নিয়ন্ত্রণ আর ক্ষমতার লড়াইয়ে। এতে সাধারণ ছাত্রদের শিক্ষা জীবনে সেশনজট, ভোগান্তি আর নিরাপত্তাহীনতা তৈরি হয়। এরা অনেক সময় নিজেদের দলীয় স্বার্থকে দেশের শিক্ষা ব্যবস্থার চেয়েও বড় করে দেখে। অন্যদিকে ইসলামী ছাত্র শিবিরের জন্ম হয়েছে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে। তারা মনে করে ইসলাম কেবল একটি ধর্ম নয়, বরং একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তাই শিবিরের মূল লক্ষ্য ছাত্রদের চরিত্র গঠন, নৈতিকতা বৃদ্ধি এবং ইসলামী সমাজ ব্যবস্থার দিকে প্রস্তুত করা। এ কারণেই তাদের আদর্শিক ভিত্তি অন্য সব সংগঠনের থেকে আলাদা। শিবির সবসময় ছাত্রদের পড়াশোনাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। তারা নিয়মিত স্টাডি সার্কেল, পাঠচক্র, ইসলামী সাহিত্য পাঠ ও জ্ঞান বিকাশমূলক আয়োজন করে। তাদের লক্ষ্য একজন ছাত্রকে পরীক্ষায় ভালো করা ছাড়াও একজন দক্ষ ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা। অন্যদিকে অন্য ছাত্র সংগঠনগুলো রাজনৈতিক ক্ষমতা দখল নিয়েই ব্যস্ত, ফলে ছাত্ররা প্রকৃত শিক্ষায় পিছিয়ে যায়। শিবিরের একটি বিশেষ দিক হলো তারা তাদের সদস্যদের মধ্যে নৈতিকতার চর্চা এবং চারিত্রিক শুদ্ধতাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। নামাজ, রোজা, সত্যতাবাদী, সুশৃঙ্খল জীবন এসবের চর্চা তাদের কার্যক্রমের অংশ। অন্যদিকে অনেক ছাত্র সংগঠন ভ্রান্তি রাজনীতির কারণে শিক্ষার্থীদেরকে সহিংসতায় জড়ায়, যা তাদের নৈতিক উন্নতির পরিবর্তে অবনতির দিকে নিয়ে যায়। ছাত্র শিবিরের আরেকটি বড় শক্তি হলো তাদের সাংগঠনিক শৃঙ্খলা। তাদের নেতা নির্বাচন হয় যোগ্যতা, নিষ্ঠা, নৈতিকতার ভিত্তিতে। শিবিরে দায়িত্ব পাওয়া মানে সঠিকভাবে প্রস্তুতি নেওয়া ও আদর্শের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। বিপরীতে অন্য ছাত্র সংগঠনগুলিতে পদ পদবীর জন্য দ্বন্দ্ব, সিনিয়রিটি রাজনীতি, এমনকি সহিংসতা সংঘর্ষও দেখা যায়। শুধু শিক্ষা ও রাজনীতি নয়, শিবির বিভিন্ন সময়ে সমাজসেবা ও মানবিক কর্মকাণ্ডেও অংশগ্রহণ করে। প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ বিতরণ, রক্তদান কর্মসূচি, দরিদ্র শিক্ষার্থীদের সহযোগিতা এসব কাজ তাদের সামাজিক দায়িত্ববোধকে ফুটিয়ে তোলে। যেখানে অন্য ছাত্র সংগঠনগুলো অনেক সময় ক্ষমতা প্রদর্শনেই সীমাবদ্ধ থাকে, শিবির সেখানে মানবিক কাজে এগিয়ে আসে।
ইসলামী ছাত্রশিবির নিজেদের আলাদা করেছে নৈতিকতা, শিক্ষা, আদর্শ ও সামাজিক দায়িত্ববোধের মাধ্যমে। অন্য ছাত্র সংগঠনগুলো যেখানে দলীয় আধিপত্য, সংঘর্ষ আর ক্ষমতার রাজনীতিতে ব্যস্ত, শিবির সেখানে তরুণ প্রজন্মকে গড়ে তুলতে চায় সুশিক্ষা, সুশৃঙ্খল জীবন আর ইসলামী আদর্শে। এ কারণেই ইসলামী ছাত্রশিবির অনেক তরুণদের কাছে আকর্ষণীয় এবং গ্রহণযোগ্যতা হয়ে উঠেছে। দেশের সেরা ব্র্যান্ড মৃদুল সিএনসি ডিজাইন আপনার কাঠের ফার্নিচার ব্যবসায় আনুন আধুনিকতার ছোঁয়া। এখন মাত্র কাস্টের দামে কিনুন ব্র্যান্ডের সিএনসি রাউটার মেশিন। আমাদের তৈরি মৃদুল সিএনসি রাউটার শতভাগ গ্যারান্টি সহ বিশ্বমানের পারফরম্যান্স, সঠিক রেটে সঠিক ব্র্যান্ড মৃদুল সিএনসি। যোগাযোগ করুন আজই। মৃদুল সিএনসি, কাটিংয়ে দক্ষতা, ডিজাইনে শ্রেষ্ঠতা।